গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চার কাপ নিয়ে বসে পড়েছি। এখন বাজে তোমার 7টা। ঘুম থেকে উঠেছি অনেক লেট করে। তো ফ্রেশ হয়ে চা খেয়ে নিচ্ছি, লাল চা আর একটা বিস্কুট, দেখতেই পাচ্ছ। এই চাটা খেয়েই সারাদিনের কাজকর্ম শুরু করব। তো তোমরা পুরো ব্লগটি দেখো আর like comment share করে দিও, আর পুরো ভিডিওটি দেখতে থেকো, ভালো লাগবে আজকের ভিডিওটি। তো চলো, তো দেখো বন্ধুরা, এখানে আমি সকালবেলায় রান্না করতে আসলাম। এখন বাজে বেলা 9টা। তো আমি জলদি জলদি করেই রান্নাটা সেরে নিচ্ছি, কারণ আজকে ঘরে বিশেষ কোনো কাজ আছে, তো তার জন্যই আমি রান্নাটা আগেই সেরে নিচ্ছি। তো এখানে ডিম আর ডিম দিয়ে টমেটোর আলু বানাবো। তো সকালবেলায় আমি রান্নাটা সেরে নিচ্ছি, কারণ আমার ঘরে আজকে দোকানের কাজ আছে, তো তার জন্য রান্নাটা সেরে নিচ্ছি। তো আমি ওই পাশে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে অফ ক্যামেরায় আগে আমি বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে আমি দেখাবো ডাল আর ডিম হবে আজকে রান্না। তো সকালবেলায় আমি দুপুরে রান্নাটা সেরে নেব, কারণ দোকানে অনেক কাজ পড়েছে, স্কুলের কাজ, ইউনিফর্ম, তো সেগুলোরই কিছু কাজ আছে, বটম সটম লাগানো, তো অনেকগুলোই কাজ দিয়েছে, তো সেগুলো আমি করব। তো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম ডাল, তো আমি ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ওই পাশে ভাতও হয়ে গিয়েছে আমার। আর আমি এখানে ডিমটা ফ্রাই করে নিচ্ছি। আর ডিমটা একটা ভেঙে গেছে, কারণ আমার ছোটো মেয়ে চুলতে গিয়েছিল, তো পারেনি, পুরো ডিমটাই ভেঙে দিয়েছে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ডিম তরকারিটাও হয়ে গিয়েছে। তো তোমরা পুরো ব্লগটি দেখো, ভালো লাগবে। আর আমার ঘরের কাজের পরেও কি কাজ থাকে সেটাই আমি শেয়ার করব, তো দেখতে থেকো। তো দেখো বন্ধুরা, আমার ডাল ভাত ডিমের তরকারি সব কিছু হয়ে গেছে। তো এখন আমি সেই দোকানের কাজগুলো করব। তো দেখো, এই পাশে আমি রান্নাটা করে তারপর বসেছি। এখন বাজে 12টা এরকম হবে।
তো আমি এগুলোর কিছু কাজ আছে, সুতো কাটানোর আছে, তো এগুলো সব ইউনিফর্মের স্কুলের। তো আমাদের এখানে তো স্কুল এখন বন্ধ চলছে, তো খুলে যাবে দুই একদিনের মধ্যে। তো তার জন্য দোকানে অল্প কাজ পড়েছে, তো সেগুলোই আমি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর দাগি দিয়ে নিচ্ছি, আর দাগি দিচ্ছি কারণ এখানে বটম লাগাবো যে, সেই জায়গাটার মধ্যে আমি দেখতে পাচ্ছ চোখ দিয়ে দাগি দিয়ে নিচ্ছি। দাগিটা দেখতে পাচ্ছ, সেই দাগি দাগির মধ্যেই আমার বটম লাগাতে হবে। তো অনেকই কাজ, আর শার্ট অনেকগুলোই দিয়েছে, দেখতে পাচ্ছ, ওই পাশে আরও আছে। তো আমি কি করব এখন, এগুলো দাগি দিয়ে তারপর আমি যাব চান করতে। তারপরে চান টান করে ভাত চাত খেয়ে বটমগুলো লাগাবো। তো তোমাদেরকে দেখাবো কিভাবে লাগাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থেকো আর আমার পাশে থেকো। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পড়তে এত ভালো লাগে না বন্ধুরা, কি বলবো, অনেকই ভালো লাগে। তো আমার ছোটো মেয়ে আমার পাশেই বসে বসে দেখছে কি করছি। তো দেখো এইভাবে সুতাগুলো কাটতে হয়, তারপরে দাগিগুলো দিয়ে নিতে হয়। তো ভিডিওটি দেখতে দেখো শেষ পর্যন্ত, ভালো লাগবে দেখে। তো আমি যাব স্নান করে, তারপর এসে ভাত চাত খেয়ে লাগাবো। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে এসে পড়েছি, আর এখন আমি ভাত খাবো, সবাইকে দেব। আর দেখো আমার বড় মেয়ে টিউশনে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওর ম্যাট্রিকও চলে যাচ্ছে সামনে। তো আমার বড় মেয়ে টিউশনে চলে গেছে, আর আমাদের ঘরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে অনেকটাই লেট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরেও একটু কাজ বেরোয় ঘরে, কারণ খাওয়ার পরে বাসনপত্র এগুলো বেরোয়, সেগুলো ধুয়ে ঘর চরগুলো ঝাড়ু দিয়ে, আর আমার অনেকটাই লেট হয়ে গেছে, 3টা 3:30 বেজে গেছে আমার এই কাজে বসতে বসতে, দোকানের কাজে। তো দেখতে পাচ্ছ। তো দেখো শুয়ের মধ্যে সুতো লাগাই নিলাম। তো এখন এক এক করে সব শার্ট বটমগুলো লাগিয়ে নেব আমি। তো কিভাবে লাগাই দেখো। আর আজকে অনেকটাই কষ্ট হয়েছে, অনেক টাইম বসতে হয়েছে। তো আমি এত টাইম বসে থাকতে পারি না, আমার অসুবিধে হয়। তো কি করব, কোনো সময় একটু উঠে দাঁড়াই বসি, এইভাবে করতে করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো কি করব, আর কিছু করার নেই, দোকানের কাজ, আর হাজবেন্ডও একা পারছে না, আর কারিগরও আছে, তো সেগুলো তো সেগুলোর কাজই করতে থাকে। তো অনেকটাই কাজ লেগেছে দোকানে। তো হাজব্যান্ডের একটু সাহায্য করছি, তো আমারও ভালো লাগছে। আর প্রত্যেক বছর এইভাবেই দোকানে কাজ পড়ে ইউনিফর্মে, তো এইভাবেই করতে থাকি আর কাজ। আর এরকম কাজ আমি ঘরে প্রত্যেক দিনই করতে থাকি। তো আমি কোনো দিন ক্যামেরার সামনে আনিনি তোমাদের সামনে, তো আজকে ভাবলাম নিয়ে আসি, তোমাদেরকেও জানা দরকার। তো আমি ঘরের কাজের পরেও কি কাজ করি ঘরে। তো আমি বিকাল টাইমে শুধু এগুলো কাজই বেশি করতে থাকি, শার্টের বটম লাগানো আর অন্য অন্য বিভিন্ন কাজ, ব্লাউজের হুক লাগানো, অনেক কিছুই সেগুলো কাজ আমি করতে থাকি, কিন্তু কোনো দিন তোমাদের সামনে আনিনি। তো দেখো অনেকগুলোই শার্টের বটম লাগিয়ে নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিতে তোমরা ভুলবে না। তো দেখো।